আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। 2026 বছরটা স্পোর্টসের জন্য খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট, এক্সাইটিং, অনেক কিছুই ঘটছে। ক্রিকেট, ফুটবল সব কিছু মিলিয়ে সবচেয়ে বড় বড় ইভেন্টগুলোই কিন্তু এই বছর ঘটতে চলেছে। ফুটবল ওয়ার্ল্ড কাপের কথা তো ইতিমধ্যে আপনারা সবাই জানেন, জুন জুলাইতে অনুষ্ঠিত হবে ফিফা ওয়ার্ল্ড কাপ 2026, যেখানে প্রথমবারের মতো 48টা দল নিয়ে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এই ইউএসএ, কানাডা এবং মেক্সিকো, এই তিন দেশ মিলে যৌথভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করছে। সো সব মিলিয়ে আসলে বৈশ্বিক ইভেন্টগুলোর কথা চিন্তা করলে ফিফা ওয়ার্ল্ড কাপের চেয়ে বড় ইভেন্ট তো কিছু হয় না। তবে পুরো বছর জুড়ে যে এত খেলা রয়েছে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং খুব রিসেন্টলি আমরা যদি দেখি যে বিপিএল তো এখন চলছে, সেটা ডিসেম্বরের শেষ শুরু হয়ে জানুয়ারি অবধি গড়িয়ে যাচ্ছে এবং তারপর টি20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে সিনিয়র মেন্স টিমের, সেটা হচ্ছে ফেব্রুয়ারির 7 তারিখ থেকে। এবং তারও আগে বাংলাদেশ অনূর্ধ্ব 19 জাতীয় ক্রিকেট দলও কিন্তু যাচ্ছে জিম্বাবুয়ে নামিবিয়াতে, যেখানে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। সো সেই বিশ্বকাপটা আবার জানুয়ারির 15 তারিখ থেকে শুরু হচ্ছে। অর্থাৎ বছরের প্রথম মাসেই আমরা কিন্তু একটা ওয়ার্ল্ড কাপ ইভেন্ট পাচ্ছি, যেটা আন্ডার 19 লেভেলের বাংলাদেশ ন্যাশনাল টিম সেখানে যাচ্ছে। এবং তারপর ফেব্রুয়ারিতে গিয়ে টি20 ওয়ার্ল্ড কাপ হবে, যেখানে বাংলাদেশের সিনিয়র মেন্স ন্যাশনাল টিম যাবে। তারপর কি কি আছে, অনেক কিছুই আছে। আমরা বিসিবির কাছ থেকে জানতে পেরেছি যে তারা পুরো বছরে হোম সিরিজের ফিক্সচার্সগুলো কি, হোম সিরিজের পুরো টোটাল ম্যাচ লিস্টটা শেয়ার করে দিয়েছে। ভেন্যুগুলো এখনো কনফার্ম হয়নি, কোথায় খেলাগুলো হবে সেগুলো এখনো কনফার্ম হয়নি। তবে ওভারঅল এক্স্যাক্টলি কত তারিখে একটা সিরিজ শুরু হচ্ছে, কত তারিখে শেষ হচ্ছে, সিরিজটা কয় ম্যাচের হচ্ছে, এই সব কিছুর একটা পূর্ণাঙ্গ ফিক্সচার লিস্ট বা একটা সূচি, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে আমরা পেয়ে গিয়েছি। সো ওইটাই আসলে রান ডাউন করতে চাই, কারণ খুব ইন্টারেস্টিং কিছু সিরিজ এখানে আছে এবং আমার কাছে মনে হয় যে অ্যাভয়েড করার মতো সিরিজ এই জায়গায় কিন্তু কোনোভাবেই নেই। আপনারা রিসেন্ট হিস্ট্রিতে দেখবেন বাংলাদেশ ঘরের মাটিতে খুব বড় বড় দলগুলোকে কিন্তু হোস্ট করতে পারছে না। শেষ আমরা ইংল্যান্ডকে 2023 সালে হোস্ট করেছিলাম এবং 2022-এ ইন্ডিয়া এসেছিল, অস্ট্রেলিয়া শেষ এসেছিল 2021-এ। অর্থাৎ বিগ থ্রি বলতে যা বোঝায়, ওয়ার্ল্ড ক্রিকেটের সবচেয়ে বড় যে তিনটা দল রয়েছে তারা কিন্তু শেষ এসেছিল ওই 2021, 22, 23 এবং সাউথ আফ্রিকাও সেরকম একটা টাইমেই 2023-এ শেষবার এসেছিল। এছাড়া আমরা কিন্তু ঘরের মাটিতে ওই ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, পাকিস্তান এদেরকে ছাড়া বা আফগানিস্তান, আয়ারল্যান্ড, এই জিম্বাবুয়ে, এইসব দল ছাড়া কিন্তু অন্যান্য কোনো দলকে গত 2 বছরে ইনভাইট করতে পারিনি কিংবা তাদের সঙ্গে খেলার সুযোগটা আমাদের হয়নি। তবে যেহেতু আইসিসির একটা নিয়ম রয়েছে, এফটিপি আছে, ওডিআই চ্যাম্পিয়নশিপসের বিষয় ছিল এবং ওডিআই ওয়ার্ল্ড কাপ যেহেতু 2027-এ, সেই অনুযায়ী কিন্তু একটা প্রিপারেশনের ব্যাপার রয়েছে। সেই প্রিপারেশনটাও নেওয়ার জন্য এই 2026-এ আপনি দেখবেন যে প্রচুর ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে, বাইল্যাটারাল ওয়ানডে সিরিজ, যেটা বিগত কয়েক বছর ধরে কিন্তু সংখ্যায় খুব কম ছিল, সেগুলো কিন্তু এবছর খুব বেশি প্রায়োরিটি পাবে। এবং এছাড়াও টেস্ট চ্যাম্পিয়নশিপও তো চলছে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের বেশ কিছু টেস্ট ম্যাচেস অনুষ্ঠিত হবে।
সো এইগুলো একটা ব্যাপার আছে এবং টি-20 তো খেলা হচ্ছেই, সো টি-20ও চলতে থাকবে। ঘরের মাটিতে বাংলাদেশ এত ঠাসা ফিক্সচার্সে ভরা যে এই জায়গাটাতে আসলে কোন মাসে আসলে গ্যাপ সেটাই কিন্তু খুঁজে বের করা টাফ। এবছরটা বাংলাদেশ ঘরের মাটিতে অনেকগুলো ম্যাচ খেলবে, সো দায়িত্বটা শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটারদের জন্য না, দায়িত্বটা আমাদের ফ্যান্সদের জন্য। আমরা যেন দলে দলে মাঠে যেতে পারি, খেলাটা উপভোগ করতে পারি এবং সেই সাথে যারা অর্গানাইজ করবেন বিসিবির উপর কিন্তু বিরাট বড় দায়িত্ব। উইকেটগুলোকে ভালোভাবে তৈরি করতে হবে, কোন মাসে কোন দল আসছে সেই অনুযায়ী আসলে ওই ওয়েদার ফোরকাস্টের কথা চিন্তা ভাবনা করে ভেন্যুগুলোকে নির্বাচন করতে হবে। অনেক ধরনের ফ্যাক্টর সেই জায়গাটাতে রয়েছে। যাই হোক, একে একে চলে যাই। আমার মনে হয় বাংলাদেশের এবছর ঘরের মাটিতে কি কি ফিক্সচার্স আছে, আপনারা মাঠে গিয়ে কোন কোন খেলাগুলো আসলে দেখতে পারবেন পুরো বছর জুড়ে, সেটারই একটা তালিকা আমার সামনে আছে। সেই তালিকাটা নিয়ে আসলে আলোচনা করতে চাই। টি-20 ওয়ার্ল্ড কাপটা তো শেষ হবে এবং শেষ হওয়ার পর মার্চ মাসেই বাংলাদেশের একটা সিরিজ আছে, হোম সিরিজ পাকিস্তানের এগেনস্টে। পাকিস্তান আসবে তিনটা ওয়ানডে ম্যাচ খেলার জন্য এবং প্রথম ওয়ানডেটা তারা খেলবে 12ই মার্চ, তারপর 14ই মার্চ, তারপর 16ই মার্চ। এই তিনটা ওয়ানডে পাকিস্তান খেলে তারপর আবার তারা চলে যাবে। এপ্রিলে একটা সিরিজ আছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, সেটাও কিন্তু একটা বিগ সিরিজ। নিউজিল্যান্ড ঘরের মাটিতে আসছে এবং সেখানে তিনটা ওয়ানডে, তিনটা টি-20 ম্যাচের একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলবে, শুধু টেস্টটাই বাদ রয়েছে। 17ই এপ্রিল থেকে শুরু হচ্ছে নিউজিল্যান্ডের এই সিরিজটা। প্রথম ম্যাচ 17ই এপ্রিল, দ্বিতীয় ম্যাচ 20 এপ্রিল, তৃতীয় ম্যাচ 23 এপ্রিল এবং তারপর টি-20 সিরিজ 27 এপ্রিল, 29 এপ্রিল এবং 2রা মে। অর্থাৎ এপ্রিল মে এই সময়টার মধ্যে কিন্তু বাংলাদেশ নিউজিল্যান্ডকে এন্টারটেইন করবে ঘরের মাটিতে। মে মাসে পাকিস্তান আবারও আসছে নিউজিল্যান্ড যাওয়ার পর। পাকিস্তান আসবে, এসে তারা প্রথম টেস্টটা খেলবে 8 থেকে 12ই মে 2026, সেটাও টেস্ট চ্যাম্পিয়নশিপের আন্ডারে, এবং দ্বিতীয় টেস্ট খেলবে 16 থেকে 20 মে 2026। অর্থাৎ এপ্রিল মাসটা শুরু হবে নিউজিল্যান্ড সফর দিয়ে। নিউজিল্যান্ড চলে যাওয়ার পর পাকিস্তান আসবে, পাকিস্তান পুরো মে মাসের মধ্যে দুটো টেস্ট ম্যাচ বাংলাদেশের সঙ্গে খেলবে। এবং তারপর যদি ভেবে থাকেন আচ্ছা মার্চে খেলা গেল, এপ্রিলে খেলা গেল, মেতে খেলা গেল, জুন মাসে কি অফ আছে? জুন মাসেও কিন্তু অফ নেই। জুন মাসেও বাংলাদেশ ঘরের মাটিতে সিরিজ খেলবে এবং জুনের যে সিরিজটা সেটা হচ্ছে সবচেয়ে বড় সিরিজ আমার কাছে মনে হয় যে profile wise we are inviting Australia. Australia দলটা বাংলাদেশে আসবে। 2021 সালে আমরা তাদেরকে ইনভাইট করেছিলাম, তারা টি-20 বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসেবে 5 ম্যাচের একটা সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল এবং সেখানে আমরা তাদেরকে 4-1 হারিয়েছিলাম। ফেমাসলি আপনাদের মনে থাকার কথা মিরপুরের সেই সিরিজটা। কিন্তু সেটার পর কিন্তু অস্ট্রেলিয়া গিয়ে দুবাইতে ওই টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতে যায়, আর আমরা অন্যদিকে ফার্স্ট রাউন্ডেই বা কোয়ালিফিকেশন রাউন্ড ক্রস করেই আমরা কিন্তু পরবর্তী রাউন্ডগুলোতে যেতে পারি না। সো যাই হোক, অস্ট্রেলিয়া তারা আসছে 2021-এর পর প্রথমবারের মতো এবং 2026-এ আপনি দেখছেন যে 2রা জুন অস্ট্রেলিয়া আসবে এবং তারপর তিনটা ওয়ানডের একটা সিরিজ তারা খেলবে এবং তারপর তিনটা টি-20ও খেলবে, অর্থাৎ ছটা ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা পাচ্ছি ঘরের মাটিতে। প্রথম ওয়ানডে জুনের 5 তারিখ, দ্বিতীয় ওয়ানডে জুনের 8 তারিখ, তৃতীয় ওয়ানডে জুনের 11 তারিখে হবে এবং টি-20 যে সিরিজটা সেটাও জুনের 15, 18 এবং 20, অর্থাৎ পুরো জুন মাসটাই অস্ট্রেলিয়াময় হবে। এটা নিয়ে আমি সবচেয়ে বেশি আসলে এক্সাইটেড আছি যে অস্ট্রেলিয়া সিরিজটা আসলে কেমন হয়, অস্ট্রেলিয়া আসবে, আমরা তাদের সাথে কেমন করতে পারি। অনেক বছর পর তারা যেহেতু এখানে আসছে, we have to give them good wickets, we have to give them sporting wickets, যেখানে আসলে দুই দল কম্পিট করতে পারে এবং আমরা দেখি আমাদের সামর্থ্য অনুযায়ী কতটুকু তাদের সঙ্গে পারফর্ম করে ওঠা যায়। তারপর সেপ্টেম্বরে চলে আসবে ভারত। এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। জুনের পর জুলাই অগস্ট এই দুটো মাস একটু ব্রেক আছে, এই দুটো মাসে কোনো হোম সিরিজ নেই। অ্যাওয়ে সিরিজগুলোর কথা বলতে পারছি না, সেগুলো কিন্তু এখনো অ্যাড করা হয়নি। বাংলাদেশও নিশ্চয়ই অ্যাওয়ে কিছু সিরিজ খেলতে যাবে, অর্থাৎ একেবারে ঠাসা একটা ফিক্সচার কিন্তু বলা যায়। তবে জুন জুলাইতে ভালো হয়েছে হোম সিরিজ নেই, কারণ সেই সময়টাই বিশ্বকাপ ফুটবল চলবে, নিশ্চয়ই আমাদেরও ইন্টারেস্টগুলো সেই জায়গাটাতে থাকবে। সেপ্টেম্বর মাসে আরও একটা হিউজ সিরিজ, সেখানে ইন্ডিয়া বাংলাদেশে আসছে। 2025-এ ইন্ডিয়া বাংলাদেশে এসে একটা সিরিজ খেলার কথা ছিল, টি-20 সিরিজটা অন্তত খেলে যাওয়ার কথা, বাট সেটা তারা খেলতে আসতে পারেনি। তারা এই সিরিজটা শিফট করে 2026-এ নিয়ে এসেছিল এবং here we are, 2026 চলে এসেছে। সুতরাং সেপ্টেম্বরের ফিক্সচার্সগুলো ইন্ডিয়ার সঙ্গে কনফার্ম হয়ে গেছে। সেপ্টেম্বরে ইন্ডিয়া এসে প্রথমে তিনটা ওডিআই খেলবে, 1 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর এবং 6 সেপ্টেম্বর। এই 3 দিন ইন্ডিয়া বাংলাদেশের তিনটা ওডিআই হবে এবং তারপর followed by T20I series, যেখানে 9 সেপ্টেম্বর, 12 সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর এই তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং ইন্ডিয়ার সঙ্গেও আমরা তার মানে অস্ট্রেলিয়ার পাশাপাশি ছটা ম্যাচ পাচ্ছি হোম গ্রাউন্ডে, তিনটা ওডিআই, তিনটা টি-20। এবং বছরের শেষ যেই হোম সিরিজটা রয়েছে সেটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, সেটা আবার অক্টোবরে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ সেপ্টেম্বরে ইন্ডিয়া শেষ, তারপর অক্টোবরে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের আওতাভুক্ত দুটো টেস্ট খেলতে হবে বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। প্রথম টেস্টটা 28শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় টেস্টটা হবে 5 থেকে 9 নভেম্বর। সো এই হচ্ছে ওভারঅল বাংলাদেশের হোম সিরিজ, শুধুমাত্র হোম সিরিজ এবারের এই বছরটার আর কি, ওভারঅল যদি আমরা ফিক্সচারটা চিন্তা করি। সো বুঝতেই পারছেন যে কতটা বিজি শিডিউল যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য। এবং দুইটা সবচেয়ে ম্যাসিভ সিরিজ নিয়ে আমি খুবই খুবই ইন্টারেস্টেড। প্রথমটা হচ্ছে জুন মাসে অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের যেই 3 ম্যাচের ওডিআই এবং 3 ম্যাচের টি-20 সিরিজটা হবে সেটা, এবং তারপর সেপ্টেম্বরে ইন্ডিয়ার সঙ্গে আমাদের যেই ওডিআই এবং টি-20 আই সিরিজটা আছে। এবং এই যে প্রিপারেশনের কথা আমি অবশ্য ফিক্সচারগুলো নিয়ে আলোচনা করার আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে আসলে প্রিপারেশন আমাদের কেমন নেওয়া উচিত। Should we go for only thinking of a victory, thinking of winning, নাকি আমাদের আসলে এমন কিছু স্পোর্টিং উইকেট তৈরি করা উচিত যেখানে দুদলই একটা সুযোগ পায় এবং সেই সুযোগটা নিয়ে আসলে বেটার টিম জিততে পারে। হয়তো আমরা সিরিজ হেরে গেলাম, বাট অবভিয়াসলি একটা বেটার পারফরমেন্স যদি করতে চাই আমরা বৈশ্বিক আসরগুলোতে, এই বিগ 2-3 তাদেরকেও যদি আমরা রেগুলার ইনভাইট করতে চাই, আমরা তাদেরকে আসলে ওই ধান খেতে ইনভাইট করলে তারা না দ্বিতীয়বার আসতে ইন্টারেস্টেড হয় না। আমার স্পষ্ট মনে আছে 2021 সালে যখন অস্ট্রেলিয়া বাংলাদেশে এসেছিল, 4-1 সিরিজ হেরেছিল, সেখানে এক এক ম্যাচে আসলে 100-র ওপর রান উঠানোই দুরূহ হয়ে যাচ্ছিল। অস্ট্রেলিয়া দুইবার বোধহয় 100-র নিচে তারা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। সো এই ধরনের উইকেটে আসলে টি-20 ম্যাচ যদি হয়, এটা তো খুবই বেশি এলিয়েন। এই ধরনের উইকেটে তো আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট আর কোনো জায়গায় খেলা হয় না। সো ওই ধরনের কোনো অপ্রীতিকর অবস্থায় যেন আমরা না পড়ি, সেই আশাটাই আমি করব, যেন এমন একটা উইকেট হয় যেখানে খেলেও মজা, ক্রিকেটাররাও মজা পাচ্ছেন, জিতা হারা তো পরের কথা। পরবর্তী সময় যখন তারা ইনভিটেশন পাবেন বাংলাদেশে আসার, বা পরবর্তীতে সময় তো তারা যখন দেখবেন যে এখানে আসলে ওভারঅল ফ্যাসিলিটিসগুলো তাদেরকে হেল্প করে, তখন কিন্তু তারা আবারও আসতে চাইবেন, তাদেরকে ইনভাইট করলে তারা আসতে চাইবেন। এবং বাংলাদেশের উচিত যেটা, এই পুরো বছরে আপনি নিউজিল্যান্ডকে যদি হারিয়ে দেন সমস্যা নেই, নিউজিল্যান্ডকে আপনি না হারিয়ে দিলেও নিউজিল্যান্ড আপনাকে ইনভাইট করবে, বা তাদের সঙ্গে আমাদের বাইল্যাটারাল সিরিজগুলো ঘটতে থাকে। ওয়েস্ট ইন্ডিজ, তারপরে আপনি পাকিস্তানের কথা বলেন, রেগুলারলি সিরিজ খেলা হবে। বাট ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া এই দুটো দলের সাথেই আসলে সিরিজগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ তাদের সঙ্গে বাংলাদেশ যদি খুব ভালো কম্পিট করতে পারে, তখনই কিন্তু বিশ্ব ক্রিকেটের নজরে আমরা, সুনজরে আমরা আসবো বলতে গেলে। এবং তারপর দেখা যাবে ইন্ডিয়া আমাদেরকে ধরেন ইনভাইট করছে তাদের ঘরের মাটিতে গিয়ে খেলতে, অস্ট্রেলিয়া আমাদেরকে ইনভাইট করছে তাদের ঘরের মাটিতে গিয়ে খেলতে। তো এই বিষয়গুলো আসলে আমাদের মাথায় রাখাই দরকার। এবং আমি মোটামুটি শিওর যে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ খেলে আসার পরও যে খেলোয়াড়রা থাকবেন, ওডিআই সেট আপে, টেস্ট সেট আপে যারা খেলোয়াড়রা থাকবেন, সবাই কিন্তু মুখিয়ে থাকবেন, মানে কোনোভাবেই এই স্কোয়াডে তারা ঢুকতেই চাইবেন ভালো পারফর্ম করে, কারণ বড় বড় টিমের এগেনস্টে সিরিজ রয়েছে ঘরের মাটিতে। এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ আমার কাছে মনে হয় যে আমরা স্বচক্ষে ঘরের মাটিতে এই বড় বড় সিরিজগুলো দেখতে পারবো। একই বছরে দুটো বিগ থ্রি টিম বাংলাদেশে আসছে, সেটাই কিন্তু খুব রেয়ার একটা ব্যাপার। তো এই রেয়ার ব্যাপারটাকে আমরা এনজয় করি, আমরা এক্সাইটমেন্টটা ধরে রাখি এবং এই পুরো বছরে বাংলাদেশের যে হোম ফিক্সচার্সগুলো আছে সেগুলোর খোঁজ খবর আমরা রাখতে থাকি। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের ওভারঅল মাঠের পারফরমেন্সটা কেমন হয়। আগে টি-20 বিশ্বকাপটা যাক, তারপর একটা একটা করে আমরা এগিয়ে যাব। মার্চ মাস থেকে শুরু হচ্ছে বাংলাদেশের হোম সিরিজের একের পর এক ঝড়, সেই ঝড়ের অপেক্ষায় আমরা থাকলাম। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিতে পারেন কমেন্ট করে, এবং যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন যে আসলে বাংলাদেশ ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকে যে ইনভাইট করছে, এই সিরিজগুলো নিয়ে আপনাদের প্রত্যাশা কি এবং কোন সিরিজটাকে আপনারা হায়ার প্রোফাইলে রাখছেন। আমার কাছে অস্ট্রেলিয়া সিরিজটাকে আসলে বেশি হায়ার প্রোফাইলে রাখতে মনে হচ্ছে, কারণ তাদের সঙ্গে আমাদের খেলাটা খুবই রেয়ার হয়। ইন্ডিয়ার সঙ্গে তো তাও এশিয়া কাপে আমাদের মাঝে মধ্যে দেখা হয়, অস্ট্রেলিয়ার সঙ্গে তো তাও হয় না একটা বৈশ্বিক মঞ্চ ছাড়া। সো ওইটা নিয়ে আমি আসলে খুবই বেশি এক্সাইটেড রয়েছি। আপনাদের এক্সাইটমেন্টটা কোন জায়গায় জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং এই হোম সিরিজের জন্য Nazmul Hossain Shanto the test captain, Mehidy Hasan Miraz the ODI captain, Liton Kumar Das the T20 captain, আমরা কি প্রস্তুত আছি কিনা, আমাদের দলটা কতটুকু প্রস্তুত সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই। Allsport ABP subscribe করতে ভুল করবেন না।